Hello friends, welcome to our Sr manga explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব left hand mutation chapter nine. তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম জিংকং এখানে পরীক্ষা দিতে এসেছিল, আর এখানে পরীক্ষার ভিতরে মনস্টারগুলোকে মারার পরীক্ষা ছিল। তো এখানে মনস্টারগুলোকে মারতেছিল, আর এখানে মানুষরা এগুলো দেখে জিংকং যে মনস্টারগুলোকে এত সহজে মেরে ফেলতেছে, তো এগুলো দেখে অনেক অবাক হয়ে গেছিলো। তো এখানে একটা উইন নামে একটা ছেলে ছিল, সে এখানে তার মাইন্ড অ্যাবিলিটিটাকে ব্যবহার করে জিংকংকে ভয় দেখাতে চেয়েছিল, কিন্তু জিংকংই তাকে ভয় দেখিয়েছে। তো এটা দেখে এসব আর কি বলতেছে এটা খুবই অ্যামেজিং ছিল। তো ওই নামে ওই ছেলেটা এখানে বলতেছে ওয়াও, এখানে দেখতেছে আরও দুইটা মনস্টারকে মেরে ফেলেছে। তো এই ছেলেটার নাম হচ্ছে উইন, আর এইটাই বলতেছে যে সে মনে সেই জন্য তো সে তার মাইন্ড অ্যাবিলিটিটা অনেক বেশি শক্তিশালী, আর এখানে সে মনে অতীতে অনেকগুলো মনস্টার মেরেছিল। তো এরপর এখানে ইনস্ট্রাক্টর এখানে চিল্লায় চিল্লায় বলতেছে আমি জানতাম না যে এটা এই ছেলেটা এইভাবে মনস্টারগুলোকে মারতে পারে, তো এখানে বস এখন কি করা উচিত এসব আর কি বলতেছে। তো বস এখানে ক্রিপি স্মাইল দিয়ে বলতেছে চিন্তা করার দরকার নেই, তো সব একাই হয়ে যাবে। তো জিংকং এখানে সব মনস্টারগুলোকে ক্লিয়ার করে ফেলেছে তার চারপাশে। তো এখানে এইগুলো দেখে পোলাপান অনেক ভয় পেয়ে আছে। আর এখানে বলতেছে যে জিংকং তোমরা এখন কি করছো, আমাকে কি ঠেকাবে না? তো এখানে এই স্টুডেন্টটা বলতেছে যে জিংকংকে বলতেছে যে তুমি এখানে ঘুষ দিয়ে এখানে এই টিকিটটা নিতে চাচ্ছ, তো আমরা সেটা হতে দেবো না। তো এই টিকিটটা শুধু আমাদের, তো এই টিকিটটা যদি না দাও তাহলে তোমার হাত কেটে এই টিকিটগুলো আমি কেড়ে নেব। তো এটা নাম হচ্ছে উইন। তো এই ছেলেটা তো জিংকংকে আগেই ভয় পেয়ে গেছিলো, কারণ মাইন্ড এবিলিটিটাকে ব্যবহার করছিল। তো এখানে জিংকংয়ের ভিতরে যে মনস্টার ছিল সেই মনস্টারকে দেখে অনেক ভয় পেয়ে গেছে। তো এখানে জিংকং তো জিংকংকে দেখে বলতেছে তাকে রাগ দেখাও না এত, সেই লোকটা অনেক বিপজ্জনক। তো উইনির কাছ থেকে এই ছেলেটার নাম জানা যায় ঝাংশ্যাং। তো এই ঝাংশ্যাং বলতেছে যে আমি তোমাকে এখানে আমার সবচাইতে শক্তিশালী অপোনেন্ট ভাবতাম, আর তুমি কি না সে এত তাড়াতাড়ি হার মেনে গেলে, হ্যাঁ আমি ভাবতে পারছি না। তো মাঝখানে এই ঝ্যাংশ্যান বলতেছে যে তোমরা দুইজন এখানে চারদিকে ঘিরে ধরো যে মানে জিংকংকে, তো এখানে আমি তার টিকিটটা এখানে হাত কেটে নিয়ে নেব। তারপর এখানে বাকি দুইজন বলতেছে ঠিক আছে, তারপর আমরা সমানভাবে আর কি লড়াই করব, ঠিক আছে। তো এখানে ঝাংশান বলতেছে চিন্তা করার দরকার নেই, যে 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 মানে হারবে তাকে আমি অনেক ভালো ট্রিট করব। তো এখানে বলি নামে একটা লোককে এখানে মনস্টারের সাথে লড়াই করতে পাঠাইছে, যাতে মনস্টারগুলো এখানে আমাদের কাছে না আসে, যাতে জিংকংকে মানে মারার সময় কোনো খারাপ কিছু না করে মনস্টারগুলো এসে।
তো এখানে দুইজন মনস্টারগুলোকে ঠেকাইতে চলে গেছে, আর এখানে বলতেছে যে আর কোনো সমস্যা হবে না, এই মনস্টারগুলোকে আমরা এখানে যত্ন নেব, মানে দেখে নেব। তো এখানে দেখি যে কত সহজে মারা যায়। তো এখানে পিছনে একজন বলতেছে চলো আমরা একসাথে লড়াই করি। এরপর এই টাকলা এখানে বলতেছে যে ওই সেই ছেলেটা এখানে মানে জিংকং এর কথা বলতেছে, জিংকং এখানে যে এই মনস্টারগুলোকে এত সহজে মারতে পারে তাহলে আমি মারতে পারবো না কেন? তাই বলে এখানে সে নিজে নিজে একা চলে গেছে মনস্টারগুলোকে মারার জন্য। তো এখানে এই ছেলেটা ভাবতেছে এই মনস্টারগুলো তো অনেক ক্ষুধার্ত, তার কোনো শক্তি থাকবে না। তাই বলতেছে এখানে যে এখানে ঘুষ দিয়ে এখানে তাদেরকে এখানে না খাইয়ে এখানে নিয়ে আসা হয়েছিল। ওই জিংকং এর কথা বলতেছে যে মনে করতেছে সে অনেক বড় লোক। তো এখানে ওই ছেলেটা এখানে একা একাই লড়াই করতে চলে গেছে টাকলাটা। তো এই টাকলা পাঞ্চগুলোকে খুব সহজে এখানে ঠেকায় ফেলছে তার নিজের স্ট্রেংথ পাওয়ার ব্যবহার করে। আর এখানে বলতেছে আমি এখানে নতুন একটা স্কোর করব। তো মনস্টার এটা অনেক জোরে একটা পাঞ্চ মারছে, মানে পাঞ্চ বলতে এখানে একটা হাতের তালু দিয়ে ধাক্কা মারছে। তো এই ধাক্কা দেখে মনে হচ্ছে যে ঠেকাই ফেলছে। তো এরপর এখানে মনস্টারের জোর বেড়ে যায়, তারপর অনেক জোরে আর কি ধাক্কা মারে। তো এই ধাক্কাটা সহ্য করতে পারে না, তো এখানে হাতটা পিছনে চলে যায়, মুখে অনেক জোরে করে ধাক্কা লাগে। এরপর অনেক দ্রুত গতিতে ছুটে চলে গেছে একটা পাঞ্চ খেয়ে এই মনস্টারের। তো এখানে সব হেরানো হয়ে গেছে। তো এখানে ঝ্যাংশান চিল্লায় বলতেছে আরে বোকার বাচ্চা, তোমার মাথায় কি গোবর ভরা নাকি? তো এরপর ঝ্যাংশান বলতেছে যে ও তাহলে তুমি সত্যি মনস্টারগুলোকে মেরেছিলে তাই না, দুইটা মনস্টারগুলোকে। তো ঝ্যাংশান এখানে জিংকংকে দেখে বলতেছে তোমার সাথে কি সমস্যা হচ্ছে? তো জিংকং এখানে তার নিজের একটা পাঞ্চ ব্যবহার করতেছে, যে পাঞ্চ মারতে মারতে আর কি ঝিংশানের কাছে চলে গেছে। তো এরপরে জিংকং বলতেছে ওহ আমি তো একটা ভুল করে ফেলেছি। তো এখানে বলতেছে আমি এই লেফট হ্যান্ডটা যদি ব্যবহার করি তাহলে তো সে মরে যাবে, তো আমাকে অন্য কিছু করতে হবে। তো আজকের এই পার্টটা এখানেই শেষ হয়ে গেছে, এই চ্যাপ্টারের এইটা এখানে পুরোপুরি শেষ হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর আগের ভিডিও যারা ভুলে গেছেন অবশ্যই প্লে লিস্টে যেয়ে দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।